হ্যালো ফ্রেন্ডস, Mou lifestyle একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. আমি আজকে বানাচ্ছি সাবুর পোলাও। তার জন্য সাবুটাকে একটু ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই রোস্ট করে নিলে নাকি গ্যাস অম্বলের সমস্যা থাকে না। তারপরে কিছুটা সয়াবিন গরম জলে ভিজিয়ে জল ঝরিয়ে সেটাকে তেলে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এটা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে রাখবো। এরপর এদিকে নিয়ে নিয়েছি আলু আর ছোলা আর কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা। এরপরে আর সাবুটাকে গরম জলে দশ মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে তাতে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম, আর ছোলা দিয়ে দিলাম, আর লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে একটু নুন দিয়ে দিলাম। আমি এখানে হলুদটা অ্যাড করবো না, তোমরা চাইলে হলুদ অ্যাড করতে পারো। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো হিটে এটাকে সেদ্ধ করতে হবে। দেখো আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি সয়াবিন, কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে সাবুটাকে জল ঝরিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে। এরপর সাবুটার পরিমাণ মতো আর একটু নুন দিয়ে দিতে হবে। আর একটু ভাজা ভাজা করলেই এটা পুরো রেডি। তোমরা ট্রাই করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে ভালো থেকো, টাটা।